ভাটিকা নারকেল তেল, হিমালয়া আমলা, এগুলো ভারতের, এগুলো ব্যবহার করবেন না। রূপচাঁদা একটি ভারতীয় তেল, এটি আপনারা ব্যবহার করবেন না। আপনাদের প্রতি অনুরোধ, ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। প্রিয় ফেনীবাসী,
কোনো আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে তারা আমাদের নদীগুলোতে বাঁধ দিয়েছে, আমাদের সীমান্তে মানুষ হত্যা করছে। আপনারা আপনাদের ন্যায্য অধিকার হিসাবে ভারতীয় পণ্য বর্জন করুন। আজকের পর থেকে আপনারা কোনো ভারতীয় পণ্য ব্যবহার করবেন না।
ভারতের কারণে আজকে এই বন্যা। যদি বেশি না ছয় মাস ভারতীয় পণ্য ব্যবহার না করেন তাহলে এই ক্ষতি উসুল হয়ে যাবে। ফেনীবাসী, আপনারা ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন, কোনো ভারতীয় পণ্য কেউ ব্যবহার করবেন না। এই ভয়ঙ্কর বন্যার কারণ কি আমরা সবাই জানি। কোন রকম পূর্ব সতর্কতা ছাড়া বাঁধ ছেড়ে দিয়ে আমাদের দশটা বারোটা জেলা ভাসিয়ে দিয়েছে। এই সন্ত্রাসী রাষ্ট্র ভারতের কোনো পণ্য আপনারা ব্যবহার করবেন না, আপনাদের প্রতি অনুরোধ। সেই পানি আমাদের জীবন, সেই পানিকে ওরা মৃত্যুর কারণ হিসেবে ব্যবহার করেছে, পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। আপনাদের প্রতি আমার দাবি, আমাদের দাবি, গণ অধিকার পরিষদের দাবি, নাগরিকদের দাবি, কেউ ভারতীয় পণ্য ব্যবহার করবেন না, দেশীয় পণ্য ব্যবহার করবেন। ভারত এই বন্যার জন্য একমাত্র দায়ী রাষ্ট্র। এই ভারতের কোন পণ্য কোন দেশপ্রেমিক নাগরিক ব্যবহার করতে পারে না। আমরা সবার প্রতি আহ্বান জানাই, সকল ভারতীয় পণ্য বর্জন করবে। প্যারাশুট নারকেল তেল একটি ইন্ডিয়ান পণ্য, রূপচাঁদা তেল ইন্ডিয়ান পণ্য, ভাটিকা হিমালয়া আমলা এগুলো ইন্ডিয়ান পণ্য, কোলগেট ইন্ডিয়ান পণ্য। আপনারা সকল ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ব্যবহার করবেন। আপনাদের প্রতি আমাদের আহ্বান, দেশীয় পণ্য ব্যবহার করবেন, ভারতীয় পণ্য বর্জন করবেন। এই বন্যার একমাত্র কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। এই ভারতের কারণে আজকে এই বন্যা। আপনারা তিন মাস ভারতীয় পণ্য বর্জন করে দেখুন, আপনাদের এই ক্ষতি পোষায় যাবে। প্রিয় ফেনীবাসী, আপনারা ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। ভারতের কোনো পণ্য আপনারা ব্যবহার করবেন না। আপনাদের প্রতি আমাদের অনুরোধ, ভারতীয় পণ্য ব্যবহার করবেন, ভারতীয় পণ্য ব্যবহার করবেন না। বিজিবিকে আহ্বান, এখন থেকে আর পিঠ দেখানোর সুযোগ নাই। কথা হবে মুখোমুখি, সাহসের সঙ্গে লড়াই হবে, দেশ রক্ষার লড়াই। কেউ ভারতের পণ্য ব্যবহার করবেন না। ভারতের কোলগেট টুথপেস্ট প্রতিদিন আপনারা কেনেন, এইটা আর কিনবেন না। প্যারাশুট নারকেল তেল এইটা আর কিনবেন না।
ভাটিকা নারকেল তেল, হিমালয়া আমলা, এগুলো ভারতের, এগুলো ব্যবহার করবেন না। রূপচাঁদা একটি ভারতীয় তেল, এটি আপনারা ব্যবহার করবেন না। আপনাদের প্রতি অনুরোধ, ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। প্রিয় ফেনীবাসী, এই যে বড় বন্যা, এই বন্যার একমাত্র কারণ সতর্কতা ছাড়া বাঁধগুলো খুলে দিয়েছে। তারা প্রথমে পানির স্তর বৃদ্ধি করেছে, প্রেসার তৈরি করেছে, এরপর প্রেসার তৈরি করে আমাদের দিকে পানিগুলো ছেড়ে দিয়েছে। আমাদেরকে বানে ভাসিয়ে দিয়ে হাজার হাজার কোটি টাকা খরচ করেছে। এই ক্ষতি পোষাইতে হইলে দেশীয় পণ্য ব্যবহার করতে হবে, ভারতীয় পণ্য বর্জন করতে হবে। ভারতীয় প্যারাশুট তেল কেউ কিনবেন না, প্যারাশুট একটি ভারতীয় তেল।
আপনারা কোনো ভারতীয় পণ্য ব্যবহার করবেন না। শেখ হাসিনার সাথে যেই দাসের সম্পর্ক ছিল, সেই খুনি হাসিনার পতন হয়েছে। আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি। বাংলাদেশের সাথে সম্পর্ক হবে যে কোনো দেশের ন্যায্যতার ভিত্তিতে। ভারত আমাদের সাথে যুগের পর যুগ যে অন্যায় করে এসেছে, যেভাবে বন্যায় আমাদেরকে ভাসিয়েছে, সেজন্য ন্যায্য অধিকার হিসাবে আপনারা ভারতীয় পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ব্যবহার করুন। প্রিয় ফেনীবাসী, আপনারা দেখেছেন ভারত আমাদের সাথে কি আচরণ করেছে। তারা আমাদের অভিন্ন নদীগুলোতে বাঁধ দিয়ে কোনো আগাম সতর্কতা ছাড়া পানি ছেড়ে দিয়ে কিভাবে বন্যায় ভাসিয়ে দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের এই অঞ্চলগুলোতে মানুষ খেতে পারছে না।
ভারতীয় পণ্য বর্জন করবেন। আপনাদের প্রতি আহ্বান, ফেনীবাসীর প্রতি আহ্বান, কোন ভারতীয় পণ্য ব্যবহার করবেন না। নোয়াখালীবাসীর প্রতি আহ্বান, ভারতীয় পণ্য ব্যবহার করবেন না। লক্ষ্মীপুরবাসীর প্রতি আহ্বান, একটা ভারতীয় পণ্য ব্যবহার করবেন না। আমাদের একটা পয়সাও যেন এই সন্ত্রাসী রাষ্ট্র ভারতের কাছে না যায়, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ব্যবহার করবেন। আপনাদের প্রতি আমাদের আহ্বান, কেউ ভারতীয় পণ্য ব্যবহার করবেন না। দেখুন, এরা যখন গ্রীষ্মকাল আসে আমাদেরকে খরায় মারে, পানি বন্ধ করে দেয়, বাঁধ প্রদান করে ক্ষতি করে। আবার বর্ষাকাল আসলে পানি জমিয়ে রেখে বিপদ সীমার উপরে তুলে শক্ত ফোর্স তৈরি করে এবং সেই ফোর্স দিয়ে আমাদেরকে ভাসিয়ে দেয়। এই সন্ত্রাসী রাষ্ট্র ভারত আমাদের সন্ত্রাসীদেরকে জায়গা দিয়েছে সেখানে। আপনারা জানেন স্বৈরাচার হাসিনাকে এই ভারতে জায়গা দিয়েছে।
এই মোদী সরকার ভারতের কোনো পণ্য আপনারা ব্যবহার করবেন না, ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ব্যবহার করবেন। পানি জীবন, সেই পানি যে জীবন, এই জীবনের পরিবর্তে এই পানিকে ভারত অস্ত্র হিসেবে বাংলাদেশের নাগরিকের বিরুদ্ধে ব্যবহার করেছে। কোন রকম পূর্ব সতর্কতা ছাড়া বাঁধের পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ভাসিয়ে দিয়েছে পার্শ্ববর্তী দেশ ভারত। ভারতের পণ্য বর্জন করবে, দেশীয় পণ্য ক্রয় করবে। এই সন্ত্রাসীদের কোনো পণ্য ব্যবহার করবেন না। আমাদের বাংলাদেশের একটা টাকাও আমরা ভারতে যেতে দেব না। পানি হলো জীবন, পানিকে বানিয়ে দিয়েছে মরণ। এটা কে বানিয়ে দিয়েছে? ভারত এই কাজটা করেছে। সেই ভারতের কোনো পণ্য ফেনীবাসী ব্যবহার করবে না, বাংলাদেশের নাগরিকরা ব্যবহার করবে না। আপনারা যে ক্ষতি হয়ে গেল, আপনারা যদি বেশি না ছয় মাস ভারতীয় পণ্য ব্যবহার না করেন তাহলে এই ক্ষতি উসুল হয়ে যাবে। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, ফেনীবাসী ভারতের পণ্য ব্যবহার করবে না, দেশবাসী ভারতের পণ্য ব্যবহার করবে না। আমাদের আহ্বান, এখানে ময়মনসিংহ সরিষাবাড়ি ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমরা এক নং রাজাপুর ইউনিয়নের এদিকে যাচ্ছি, সেখানে বানভাসী এলাকার জন্য কিছু করার আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার প্রতি ভালোবাসা। আসসালামু আলাইকুম।